হ্যালো। ভিয়েনা শহরের এক প্রান্তে, সেন্ট্রাল থেকে একটু, সেন্টার থেকে ধরো 30 মিনিট, 30 মিনিট না, আর ধরো 30 মিনিট দূরে, আন্ডারগ্রাউন্ড ট্রেনে আসতে 30 মিনিট ধরো দূরে এই অপূর্ব সুন্দর লেক সিটি তৈরি হয়েছে নূতন। গত 3-4 বছরের মধ্যে এখানে এই শহর গড়ে উঠেছে। এখানে 30,000-এর উপর মানুষ থাকে। More than 30,000 people are living here. It's a tram line, underground station line. এখানে দুই পাশেই, চতুর্পাশেই লেক আছে। এক সময় এখানে ভিয়েনা এয়ারপোর্ট ছিল। অপূর্ব সুন্দর। Sehr schön ist das, oder? Sehr schön. Alle neue. Wollen Sie auch hier? Auch. Aber ich will auch hier kommen. Sie wollen Sie Wiener wohnen, oder? Es gibt keine. Privat. Aber Wiener wohnen. Ich wohne in Wiener wohnen neben diesem Krankenhaus. Woher kommen Sie? Ah, Katsowalban. Assalamu alaikum. Schöne Bayram. Ihre Kinder? Sehr schön. Ah, schöne Mama, schöne Kinder. Darf ich? Hallo, komm, Mama.
Ja.
Drei Buben, eine Tochter. Schöne Mama, schöne Kinder, sehr lieb. Assalamu alaikum, ich bin auch ein Moslem. Aus Bangladesh. Früher war Pakistan. Ja, haben Sie recht. <laughs> Alles Gute. Wie heißen Sie? Ihr Name? Okay, alles Gute. Ciao. Assalamu alaikum. আলবেনিয়ার মুসলমান ইসলামিক মুসলিম ফ্যামিলি এখানেই থাকে। তো জার্মান ভাষায় আমি তার সাথে কথা বললাম। তার এই যে চারটা বাচ্চা আছে, তিনটা ছেলে একটা মেয়ে, 12টা মেয়ে। কি সুন্দর এবং কত সুন্দর আন্তরিক, কত সুন্দর করে। ও মনে করছে আমি পাকিস্তানে। <laughs> বলছে, আপনি কি পাকিস্তানের? আমি কি, হ্যাঁ, আগে পাকিস্তান ছিলাম, এখন বাংলাদেশ। Hallo. Ah, Ihre Tasche, Rucksack. Ist schon gefallen. <laughs> Hi, auch schöne Mädchen. Mädchen? Schön wie Mama. <laughs> Alles Gute, schönen Tag noch. Wiedersehen.
মহিলা খেয়াল করে নাই তার ব্যাগ পড়ে গেছিল। এইভাবে ফেলে যায় অনেকে, পরে নিয়ে যায়, কেউ ভালো মানুষ হইলে নিয়ে পুলিশের কাছে দেয়, লস্ট অ্যান্ড ফাউন্ডে দেয়। আবার অনেক চোর আছে যারা অপেক্ষায় থাকে, চোখের নিমিষে নিয়ে লুকিয়ে গেলে কিচ্ছু করার নেই। হ্যাঁ, হতে পারছে। আর এখানে বাচ্চার খাওয়ার, নিজের খাওয়ার অনেক মানি ব্যাগ, তারপরে টেলিফোন, অনেক দামি দামি টিভি। আমি এই মানে কয়েক বছরে 5টা আইফোন পাইছি, ভালো ভালো আইফোন। কোনোটা পার্কে, কোনোটা নদীর পাড়ে পড়ে গেছে, ফেলে চলে গেছে। তারপরে ব্যাগ ফালাইয়ে গেছে গা, মানি ব্যাগ। একবার আমি 5 লক্ষ টাকার সমপরিমাণ টাকা বা এই ইউরো পাইছিলাম। এক মহিলার ব্যাগ ফালাইয়ে গেছে, টেলিফোন ছেলে টেলিফোন করে চলে গেছে, টাকা ফালাইয়ে গেছে। <laughs> তার বাচ্চারা খেলে, ভিডিও করতেছে। এখানে এই আমি যে গভর্নমেন্ট কোয়ার্টারে থাকি তার একটা এই বাড়িটা আছে, এটাকে বলে গ্যামাইন্দে বিন, গ্যামাইন্দে বোনো। এখন আমাকে দরখাস্ত করতে হবে যদি আমি এখানে আসতে আগ্রহী হই। আগ্রহী হওয়ার পর আমি দরখাস্ত করব। দরখাস্ত করলে তারা যদি এখানে কোনো বাড়ি খালি থাকে তাহলে আমাকে যদি অনুমতি দেয় তাহলে আমি এখানে আসতে পারি। এখন আমার ইচ্ছা এখানে খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা ভালো। আমার এখন যেই বাড়িতে থাকি সেই বাড়ির থেকে এখানে আসতে মাত্র 6 মিনিট লাগে। হ্যাঁ, যোগাযোগ এত সুন্দর। ওটা আমার হাসপাতালের কাছে, আমার যেটা হার্ট অপারেশন হয়েছে যে হাসপাতালে, ওটা আমার বাড়ির কাছে। সেখান থেকে আসতে 5-6 মিনিট লাগে। আমি ভাবতেছি আমার সিকিউরিটি অ্যাডভাইজার এখনো আমাকে ক্লিয়ারেন্স দেয় নাই, সে খোঁজ খবর নিচ্ছে এবং সেও খোঁজ নিচ্ছে যদি এখানে পাওয়া যায়। আমার খুব ইচ্ছা এখানে, কারণ এখানে হাঁটার জন্যে লেক আছে, অনেক সুন্দর পার্ক আছে, সব নতুন নতুন বাড়ি। আর আমি এখন যেই বাড়িতে থাকি ওই বাড়ি হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি করা হয়েছে। ঠিক আছে, সবাই এনজয় করুন। সুন্দর বাংলাদেশেও অনেক সুন্দর, কিন্তু সব হলো অপরিষ্কার। দেখেন এখানে কোনো ময়লা দেখেছেন পথে ঘাটে কোথাও? খেলার জায়গা, এই যে বাচ্চাদের খেলার জায়গা, বাস্কেট খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, সব অনেক ধরনের যত রকম খেলা ব্যবস্থা আছে এখানে। আর বাড়িগুলো কত মডার্ন, কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ফলের বাগান, ফলের গাছ, ফুলের গাছ। এই যে দেখেন মহিলা, এরা এশিয়ান, ফিলিপিনো, চাইনিজ, জাপানি, এবং বেশিরভাগ যেটা আমি দেখেছি এখানে এই শহরে বেশিরভাগ বিদেশিরা থাকে, মানে প্রবাসী যারা, অস্ট্রিয়ান, অরিজিনাল অস্ট্রিয়ান খুব কম। তো সেই জন্যে চিন্তা ভাবনা করতে হবে, কারণ অরিজিনাল অস্ট্রিয়ান যারা, তারা সাধারণত অপরাধ করে না। <laughs> অপরাধ বিজ্ঞানী হিসাবে আমি বলছি, অপরাধ বিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী হিসেবে, একজন সমাজ বিজ্ঞানী দৃষ্টিকোণ থেকে আমি নিজেও বিচার বিশ্লেষণ করি। এই যে দেখেন বিল্লা আছে, সুপার মার্কেট, এখান থেকে আমি কিছুক্ষণ আগে একটি আমার প্রিয় বিয়ার কিনেছি। হ্যাঁ, আমি অনেক বছর বিয়ার খাই নাই, প্রায় 6 বছর, 5 বছরের উপর। মাঝে মধ্যে একটা দুটা খাই যেটাতে অ্যালকোহল নাই। এই যে আমার ব্যাগটা ওখানে রেখেছি, ওখানে আমার পাওয়ার ব্যাংক আছে, একটা বই আছে, আমার ব্লেজারটা খুলে রেখে দিয়েছি। যখন আমি বেরিয়েছিলাম ঠান্ডা ছিল, একটু পর আবার ঠান্ডা হবে, এই জন্য ভিতরে রেখে দিয়েছি। সাথে সাথে আপনাকে সাথে রাখতে হবে। এইসব দেশে আবহাওয়া যে কোনো মুহূর্তে প্লাস মাইনাস হয়ে যেতে পারে। যদিও এখন আর প্লাস থেকে মাইনাস হওয়ার সুযোগ নেই, মানে 15 থেকে 10-এর নিচে আসতে পারে। ঠান্ডা বাতাস 20 হতে পারে। আমি যখন ঘর থেকে বাইরে 18 ডিগ্রি প্লাস ছিল, এখন ধীরে ধীরে কমবে, সূর্য অস্ত যেতে থাকবে। কি সুন্দর বাচ্চারা খেলাধুলা করে, মা নিয়ে আসে বা ছেলের বাবা নিয়ে আসে বাচ্চাদের, বা বন্ধু বান্ধবী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারা একসাথে। এই যে দেখেন কাপল, স্বামী স্ত্রী অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। বেশিরভাগ যদি দেখেন যে দাদা এখনো আমার মনে হয় যারা ইউরোপিয়ান, আমেরিকান বা উন্নত বিশ্ব আমরা যাদেরকে বলি, ওরা বিয়ে করে না, ওরা পার্টনার করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বানায়। এই যে আছে, বাস্কেট খেলবে। ইয়েস, হ্যাঁ, আমার বাস্কেটবল আছে, আমার বাসার কাছেও বাস্কেটবল খেলার জায়গা আছে, সুন্দর। সারা অস্ট্রিয়ার আপনি যেখানে যাবেন, ভিয়েনা শহরের প্রতিটি কর্নার উন্নত, অনেক উন্নত। তবে আমি যে বাড়িতে থাকি সেটা বললাম, প্রথম বিশ্বযুদ্ধের পরে মনে হয় বানাইছে এরকম। কিন্তু এখানে এই বাড়িগুলো এটা বানাইছে 2021 থেকে 2023 এর মধ্যে এই বাড়িটা কাজ কমপ্লিট হয়েছে। এগুলো এই সময়ের মধ্যে ম্যাক্সিমাম 3 থেকে 4, ম্যাক্সিমাম 5 বছরের ভিতরে নতুন সব মডার্ন। এই জন্য আমার কাছে ভালো লাগে। লেক আছে, খোলামেলা, যোগাযোগ ব্যবস্থা ভালো, সারাক্ষণ সূর্যের আলো, তাই না? দেখি কি হয়, এখানেও চলে আসতে পারি। না আসলেও আমি প্রতিদিন আসতে পারি, মাত্র 6 মিনিট ট্রামে আমার এখানে আসতে। ঈদ মোবারক আবারও সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. জগতের সকল প্রাণী সুখী হোক, আমার দেশও এমন সুন্দর হোক।